মা হচ্ছে ক্যান্সারের পেশেন্ট, আমার বাবা হচ্ছে কাঠমিস্ত্রি। তো এই ক্ষেত্রে হচ্ছে সবাই তাকিয়েছে যে আমি বড় হিসেবে আমি কিছু একটা করব, আমার ফ্যামিলিকে, আমার ফ্যামিলির দায়ভার বা হাল নিব।
সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি শেষ বর্ষের ছাত্র সাইদ আহমেদ রিঙ্কু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের পাঁচ হাজার চব্বিশ নম্বর কক্ষে দিন কাটছে চরম হতাশা নিয়ে। পড়ার টেবিলে মনোযোগ ধরে রাখলেও ক্লাস হয় না নানা সংকটে।
আমরা এখন অনিশ্চয়তার মধ্যে আছি প্রত্যয় স্কিম এবং কোটা আন্দোলনের কারণে। আমরা জানি না কবে আমরা আবার ক্লাসে ফেরত যেতে পারবো, আবার কবে আমরা সেমিস্টার ফাইনাল শেষ করে ফোর্থ ইয়ার কমপ্লিট করে আমরা চাকরির জন্য ভালোভাবে প্রিপেয়ার্ড হতে পারবো। কারণ দিন যত যাচ্ছে আমাদের সময় তত কমতেছে।
ক্যাম্পাসে চলছে শিক্ষক কর্মচারীদের বিভিন্ন দাবিতে আন্দোলন, বন্ধ ক্লাস, পরীক্ষা। আবার কোটাবিরোধী আন্দোলনের প্রভাবও পড়েছে বিশ্ববিদ্যালয়ে। করোনাকালের দীর্ঘ পাঠ বঞ্চিত সময়ের পর নতুন সংকটের মুখে শিক্ষার্থীরা। একের পর এক ইস্যুর কবলে শিক্ষার প্রত্যাশিত পরিবেশ পাচ্ছেই না তারা। অনেকেই জানে না কবে শেষ হবে তাদের শিক্ষাজীবন।
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
করোনার সময় আসলে একটা বৈশ্বিক অবস্থা এমন ছিল যে বাংলাদেশে প্রায় প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। তখন প্রায় আমাদের এডমিশন সময়ের প্রিপারেশন চলতেছিল, তো একটা হেসিটেশনে পড়ে গেছিলাম।
বিভিন্ন আন্দোলন হইলে প্রতিটা ডিপার্টমেন্টে আলাদা সেক্টর হয়ে যায়, স্টুডেন্টরা বিঘাতে পড়ে, কেউ বাইরে থাকে, কেউ হলে থাকে, কেউ আসা যাওয়া আসা যাওয়াতে সমস্যা হয়, ক্লাস নাই, মানে একটা এলোমেলো অবস্থা হয়ে যায় আর কি।
যখন নির্দিষ্ট সময় শেষ হয়ে যাওয়ার পরও যখন একটা স্টুডেন্ট হচ্ছে ইউনিভার্সিটি থেকে বের হতে পারে না, তখন কিন্তু তার একটা চাকরি ক্ষেত্রে থেকে শুরু করে একদম ফ্যামিলি পর্যন্ত সব জায়গায় প্রভাবিত হয়।
তবে আন্দোলনরত শিক্ষকদের দাবি, পেনশন স্কিম ইস্যুতে যৌক্তিক প্রাপ্য বুঝে নিতেই তাদের এই কর্মসূচি।
যদি দ্রুত পদক্ষেপ নেওয়া হয় তাহলে অচিরে শিক্ষকরা তাদের আন্দোলন থেকে সরে যাবে। আর যদি দাবি মেনে না না হয় তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের আন্দোলন, তাদের মর্যাদার লড়াইয়ে, তাদের অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্যের প্রতিবাদে, তাদের গৌরব রক্ষার্থে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিভাগে বর্তমানে অধ্যয়নরত রয়েছে চার হাজারের বেশি শিক্ষার্থী। শিক্ষাজীবনের গুরুত্বপূর্ণ অংশই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কাটে শিক্ষার্থীদের। এই সময়টাতে পাঠ গ্রহণ থেকে বঞ্চিত হলে জীবনের পরবর্তী ধাপগুলোতে এর নেতিবাচক প্রভাবই পড়বে বলে মনে করছেন শিক্ষার্থীরা। আমিনুল ইসলাম, সময় সংবাদ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট।